সব ভালোবাসা মানুষকে ভালো রাখে না, ভালো থাকতেও দেয় না। কিছু ভালোবাসা কাঁটার মতো গেঁথে থাকে হৃদয়ে, না হজম করা যায় আর না তো উপড়ে ফেলা যায়। দুটোই যন্ত্রণাদায়ক, দুটোই বিষাক্ত। তবে বিশ্বাস করুন, বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজন মানসিক শান্তি। ভালোবাসা তখনই মূল্যবান যখন তার হৃদয়ে প্রশান্তি আনে, জীবনে স্থিরতা দেয়। জীবন একটাই, সে জীবন কষ্টে নয়, শান্তিতে কাটানোই আপনার প্রাপ্য। ভালোভাবে বাঁচার অধিকার আপনার রয়েছে। যে ভালোবাসা বারবার আপনাকে কষ্ট দেয়, আত্মসম্মানকে আঘাত করে, আপনাকে নিঃশেষ করে, সেখান থেকে সাহস করে বেরিয়ে আসুন। ভালোবাসার চেয়ে শান্তি অনেক বেশি জরুরি।